এই টাইলসটা দেখেন, আপনার ডিজাইনটা দেখেন, এটা আপনার ওয়াশরুমের এবং কিচেনে দুটো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে দুইটা ডেকোর দেওয়া আছে, একটা হচ্ছে ওয়াশরুমের জন্য, একটা হচ্ছে কিচেনের জন্য।
দুইটা ডেকোর দুই রকম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মার্বেল শেড, ফুল দিয়ে আপনার ডিজাইনটা করা ডেকোরের।
রাইট, আচ্ছা,
এ হচ্ছে আমাদের গোডাউন, একেবারে এই মাথা থেকে এই মাথা আপনার দুই লাখ স্কোয়ার ফিট লাগে এট এ টাইম আমি ডেলিভারি দিতে পারবো।
তাই নাকি?
আপনি আসেন দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম আমরা কুমিল্লা জেলার কুমিল্লা ট্রেডিং এর শোরুমে। আজকে আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আজকে কোন সাইজের টাইলসটা দেখাবেন ভাই?
আজকে আমরা প্রথমে দেখব হচ্ছে আট বিশ, জি, তারপরে দেখব হচ্ছে আট বারো, জি, তারপর হচ্ছে আপনার দশ ষোলো, জি।
আট বিশ। তারপরে কোন সাইজ? আট বারো, তারপরে দশ ষোলো। তিন তিনটে সাইজের টাইলস কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আট বিশ দিয়ে শুরু করি।
আট বিশ, ওকে।
আট বিশ, এখানে খুব সুন্দর একটা টাইলস।
হুম,
এই টাইলসটা দেখেন, আপনার ডিজাইনটা দেখেন, এটা আপনার ওয়াশরুমের এবং কিচেনে দুটো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার একটা marble marble design, plus এটা লাইট ডিপ করা, লাইট, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডেকর, এটা হচ্ছে লাইট।
okay, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
ওকে,
আর এই টাইলসগুলার থিকনেস খুব সুন্দর এবং প্লাস হচ্ছে আপনার বাটাম অনেক ভালো এবং এটা কিন্তু স্কোয়ারিং করা, হ্যাঁ, একটার সঙ্গে আরেকটা খুব ভালোভাবে মিলে যাবে, এটা লেজার কাটের মতো।
হুম, আচ্ছা, স্কোয়ারিং করা, লেজার কাটিং, লেজার কাটিং, হুম,
এটা এখানে আপনার কোনো প্রকার প্রোটিন প্রয়োজন নেই।
আচ্ছা, এরপরে
সেম ডিজাইনেরই অ্যাশের মধ্যে একটা টাইলস আছে, অ্যাশ কালারের মধ্যে সেম ডিজাইন, শুধু ডেকোরটা একটু ভিন্ন, ডেকোরের ডিজাইনটা একটু ভিন্ন।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে নিচের নিচের পোর্শন আর ওইটা হচ্ছে উপর পোর্শন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই আট বিশের মধ্যে কি ইও আছে, রাষ্ট্রিকও আছে?
এর সবকটা কিন্তু ম্যাচিং ফ্লোর আছে, রাস্টিক টাইপ আছে।
ওই যে রাষ্ট্রিকও আছে, হ্যাঁ,
আপনি রাস্টিক টাইপগুলো দেখতে পারেন। রাস্টিক টাইপগুলো আপনার বাড়ির বাইরে ব্যবহার করতে পারেন, হ্যাঁ, বারান্দায় ব্যবহার করতে পারেন, প্লাস আপনার বাড়ির ওয়ালে ব্যবহার করতে পারেন।
বারান্দায় বারান্দায় বাইরে ব্যবহার করা যায়। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম ভাই?
এই মুহূর্তে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে।
আচ্ছা, ষাট থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে।
জি জি জি।
ওকে, তো এরপরে কোনটা আছে?
এই যে এখানে আরেকটা টাইলস আছে, এটাও আট বিশ, এটা কিন্তু আরেকটা ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনি ডিজাইনটা একটু লক্ষ্য করুন, আরেকটা ডিজাইনের। এখানে দুইটা ডেকোর দেওয়া আছে, একটা হচ্ছে ওয়াশরুমের জন্য, একটা হচ্ছে কিচেনের জন্য।
দুইটা ডেকোর দুই রকম। হ্যাঁ, আচ্ছা
এটা সাধারণত এই কালারটা খুব ভালো যায় আপনার কিচেনে, আইভরি কালারগুলো।
আচ্ছা, ডাইনিংয়েও ব্যবহার করতে পারে, রাইট, হ্যাঁ, এটাও দিতে পারে, হ্যাঁ,
হ্যাঁ, আপনি ডাইনিংয়ে ব্যবহার করতে পারেন, ডাইনিংয়ে দিলে আপনি এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। টাইলস আসলে এটা নির্ধারিত নাই যে আপনি কোন টাইলসটা কোথায় ব্যবহার করবেন, হয়তোবা ডেকোরের ডিজাইনের কারণে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দিয়ে থাকি, তবে টাইলস আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন।
কোথায় ব্যবহার করবেন? জি, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
টাইলসের এটা কোনো নির্ধারিত নাই যে আপনি এটা কিচেনে বা ওইটা ইয়াতে, সব জায়গায় ব্যবহার করতে পারেন।
হুম হুম, ওকে, ম্যাচিং ফ্লোর আছে।
এটার সঙ্গে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে, এটার সঙ্গে ম্যাচিং ফ্লোরটা হবে এই কালার, লাইট কালার দিয়ে ম্যাচিং করা, লাইট কালার দিয়ে আপনি ম্যাচিং ফ্লোর এটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ওকে, হ্যাঁ, অ্যাশ,
এই সেম ডিজাইনের ডেকোরটা শুধু ভিন্ন, সেম ডিজাইনের আরেকটা টাইলস আছে অ্যাশ, খুবই সুন্দর একটা টাইলস, খুবই সুন্দর। আর এগুলার মার্জিন এত ভালো, এগুলার লেন্থ এত ভালো, এগুলার ডায়মন্ডে এত ভালো, প্রত্যেকটা টাইলসেরই কিন্তু আমাদের এগারো হাজার সেলসিয়াস তাপমাত্রা এটাকে পোড়ানো হয়, এগারো হাজার সেলসিয়াস, এটা সর্বোচ্চ চল্লিশ চল্লিশ ক্ষেত্রে।
হুম, হ্যাঁ, ও রে, এগারো হাজার সেলসিয়াস, বাপ রে বাপ।
আর এগুলা বারোশো থেকে তেরোশো ডিগ্রি সেলসিয়াসে পোড়ানো হয়।
হুম হুম আচ্ছা।
হুম, ধরেন চল্লিশ চল্লিশ করতে গেলে, চব্বিশ চব্বিশ করতে গেলে আপনার থিকনেস যেহেতু বেশি, অনেক বড় তাপমাত্রার প্রয়োজন হয়।
হুম হুম
আর এগুলো হচ্ছে বারোশো ডিগ্রি সেলসিয়াসে পোড়ানো হয়, বারোশো এগারোশো থেকে বারোশো।
হুম আচ্ছা আচ্ছা।
আর আমাদের গ্যাসের তো ইনশাল্লাহ অভাব নেই, আমাদের ফ্যাক্টরি ভোলা, এটা সবাই জানেন, শেলটেকের ফ্যাক্টরি ভোলা।
আচ্ছা। জি হ্যাঁ জি হ্যাঁ
আর যেহেতু আমরা পরিমাণ মতো আমরা গ্যাস পাচ্ছি, সেজন্য আমাদের টাইলসের কোনো প্রবলেম নাই, আমাদের টাইলসের কোনো প্রবলেম নেই।
হুম প্রবলেম নাই। আচ্ছা ভাই, ঢাকার বাইরে, সরি কুমিল্লার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠান আপনারা?
কুমিল্লার বাইরে বলতে যদি শহরের বাইরে হয়, দেখা যায় একটু দূরে, হ্যাঁ অন্য অন্য জেলায়, ওই ক্ষেত্রে যদি আপনার মোটামুটি ছয় থেকে সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট টাইলস হয় বা সাত হাজার স্কোয়ার ফিট হয়, আমরা আপনার বাড়িতে পৌঁছে দেব।
হ্যাঁ, অন্য জেলায় যান, কুমিল্লার পাশে অন্য জেলায়। হ্যাঁ। আচ্ছা
সেক্ষেত্রে শুধুমাত্র একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনার বাড়িতে গাড়ি ঢুকে সে ওই ক্ষেত্রে আমি পৌঁছাইতে পারবো, আদারওয়াইজ আমি আপনার বাড়িতে পৌঁছাইতে পারবো না।
আচ্ছা, বুঝতে পারছি। তা
আপনার ওইখান পর্যন্ত যাবে, কিন্তু আনলোড করে আপনি রাখবেন।
আচ্ছা, এরপরে কোন সাইজটা দেখবো ভাই?
এটাই আছে।
হ্যাঁ, ওকে,
আরেকটা টাইলস আছে এখানে আমাদের, কিন্তু এখানে অল্প করে ডিসপ্লে করা, কারণ ভিডিওর স্বার্থে আপনারা অনেকে হয়তো বা বোর হয়ে যান বড় ভিডিও দেখতে, সেই জন্য আমরা অল্প করে রাখছি।
ডিসপ্লে করা, জি, বড় ভিডিও দেখতে চায় না,
আমাদের সাইজগুলো জানান দিচ্ছি।
জি
আমাদের এখানে হিউজ টাইলস আছে, হিউজ পরিমাণের কালার আছে, হিউজ পরিমাণের কালেকশন আছে।
হ্যাঁ জি
শেলটেকের এ টু জেড সব কিছু পাবেন এই কুমিল্লা ট্রেডিংয়ে।
হুম আচ্ছা,
এখানে আরেকটা টাইলস আছে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে মার্বেল শেড, ফুল দিয়ে আপনার ডিজাইনটা করা ডেকোরের, এটাও আপনি ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম
এবার আসেন আট বারোতে।
আট বারো,
আট বারোগুলা স্কোয়ারিং হবে না, আট বারোগুলা স্কোয়ারিং হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
সেইগুলা যদি আপনি বলেন যে ভাই এই এতটুকু গ্যাপ কেন, ওই গ্যাপটার কথা আমি আপনাকে আর কি বলবো, আট বারো আট বারোগুলা স্কোয়ারিং হবে না, কারণ এটা তো এমনি ছোটো টাইলস।
হুম হুম জি, সেটাই।
আর সেই ক্ষেত্রে আট বারোরও কিন্তু আমাদের ডেকোর দিয়ে করা, আট বারোগুলো আপনার ডেকোর দিয়ে করা।
আচ্ছা আচ্ছা,
ধরেন এটা হচ্ছে নিচের পোর্শন ডিপ, এটা হচ্ছে দুইটা ডেকোর মিলে একটা সেট, দুইটার, আর এটা হচ্ছে লাইট।
হুম জি হুম হুম আচ্ছা
আট বারোগুলোর সঙ্গে আপনার ম্যাচিং কোনো ফ্লোর নাই, সেক্ষেত্রে আপনার ম্যাচিং ফ্লোরটা ম্যাচ করে নিতে হবে। আমাদের বিভিন্ন ষোলো ষোলো হিউজ পরিমাণ, এগুলোর প্রাইস আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা, ইয়ে উনপঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম ভাই? এগুলোর প্রাইস? আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, তারপরেও আপনি এখানে আসবেন, আমাদের এখানে যারা আমাদের বড় ভাইরা আছে তাদের সাথে কথা বলবেন, অবশ্যই আপনাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে।
হুম আচ্ছা আচ্ছা,
আমি এখানে থাকি না সবসময়, আমি তো ঢাকায় থাকি, আপনারা সবাই জানেন আমি ঢাকায় থাকি, ঢাকায় সিরামিক ট্রেডে বসি।
হ্যাঁ হুম
তো এটা হচ্ছে আমাদের নতুন শোরুম।
কুমিল্লার,
আমরা আমরা কুমিল্লাবাসীর জন্য, আর অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করছেন যে এখানে কোনো গোডাউন আছে কিনা, আমরা সেই জন্য এখানে প্রায় বড়, বেশ বড় একটা গোডাউন নিয়ে আপনাদের জন্য, শুধুমাত্র সার্ভিসের জন্য, সার্ভিসের জন্য আমরা এখানে, যে এখানে বিশাল বড় গোডাউন, ইনশাল্লাহ চলেন আমরা যাই।
হুম হুম আচ্ছা, এখানে কি বড় গোডাউন আছে? চলেন আমরা একটু গোডাউনটা দেখে আসি।
আসেন, এ হচ্ছে আমাদের গোডাউন, একেবারে এই মাথা থেকে এই মাথা আপনার দুই লাখ স্কোয়ার ফিট লাগে এট এ টাইম আমি ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, তাই নাকি?
আপনি আসেন দেখেন, আপনি কয় দিক ঘুরবেন, এদিকে যাবেন, দেখেন এদিকে যাবেন, আয়েন এদিকে যাবেন, বিভিন্ন সাইজের সব সাইজের টাইলস আছে, কোনো সাইজের টাইলসেরই আপনার অভাব নাই।
হ্যাঁ, বিভিন্ন সাইজের, বিভিন্ন সাইজের টাইলস আছে। হ্যাঁ, আচ্ছা,
আপনি একদিক থেকে আরেক দিক কত কত দূর দূর হাঁটবেন বলেন।
হুম,
এনে দেখেন, এদিকে দেখেন, এই পাশেও দেখেন, কোনো জায়গায় খালি আছে?
প্রচুর মাল, প্রচুর। না,
আপনি আট বারো নিবেন, আট বারো নেন, দেখেন আট বারো কতগুলো আছে। আপনি কয় হাজার স্কোয়ার ফিট মাল নেবেন?
হুম, প্রচুর।
আপনারা তো গোডাউনে দেখলেন কত কতটুক কি আছে না আছে, কি পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে আপনারা নিজের স্বয়ং এসে গোডাউনে ইনস্ট্যান্ট দাঁড়ায় থেকে ডেলিভারি নেবেন।
ইনস্ট্যান্ট ডেলিভারি। আচ্ছা, এরপরে এখন কি দেখাচ্ছিলেন?
এরপরে এই যে আট বারোগুলো দেখালাম, এগুলা সব কটা কিন্তু নতুন।
হ্যাঁ,
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা টাইলস।
ওকে। আমার কাছে তো সেই রকম লাগতেছে ভাই, বৃষ্টির মধ্যে বৃষ্টির ফোঁটাগুলো পড়ে আছে, মনে হচ্ছে যে সেই জিনিস।
আপনি আপনি ওইটা ভাবতেছেন, এটা যখন আপনি ওয়াশরুমে ব্যবহার করবেন, টাইলসের উপরে যে পানিটা পড়ে থাকে ওই রকম একটা সৌন্দর্য আপনার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ
তবে এটা মনে রাখবেন, টাইলসের এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের টাইলসের উপর ওয়াটার স্পট পড়ে না।
হ্যাঁ, রাইট,
হ্যাঁ, সেই জিনিসটা আপনাকে বোঝানো হয়েছে, অনেকে হয়তো বা বুঝেন না, যাই আমি এটা ক্লিয়ার করে দিলাম।
হুম হুম
এটা হচ্ছে যখন আপনি টাইলসের উপর আপনার এই পানিটা পড়বে, অনেক টাইলস আছে আপনার ওয়াটার স্পট পড়ে, যে ওয়াটার স্পটটা আপনি কোনোভাবে উঠাতে পারবেন না।
হুম হুম হুম, জি,
ধরেন বিভিন্ন বিভিন্ন জায়গায়।
হ্যাঁ
এদিকে দেখেন আরেকটা টাইলস আছে, এটা হচ্ছে আলাদা একটা ডিজাইন।
হ্যাঁ, জি।
এই ডিজাইনটার মধ্যে আপনি এটাও চাইলে আপনি কিচেনে ব্যবহার করতে পারেন।
এগুলোর প্রাইস কত করে বলছিলেন ভাই?
এগুলো প্রাইস চল্লিশ থেকে আপনার সরি পঁয়তাল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে।
জি জি
তা আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। আপনার পেছনেও বেশ কিছু কালারের টাইলস আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, এদিকেও এগুলো আট বারো।
হ্যাঁ, এগুলো এগুলো হচ্ছে আট বারো। তো হুম,
আর যারা দশ ষোলো নিতে চান, দশ ষোলো বেশ কিছু কালেকশন আছে, দশ ষোলোরগুলো দেখতে পারেন।
এই যে দেখেন দশ ষোলো।
দশ ষোলোর সাথে আপনার ম্যাচিং কোনো ফ্লোর নাই, মানে সবগুলার নাই, কিছু কিছু আছে, কিছু কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে প্রাইস? হ্যাঁ, এগুলোর কত করে প্রাইস?
এগুলার প্রাইস আট বিশের যে প্রাইসটা আছে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে, এগুলার প্রাইস আপনার ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে, সেম রেট।
হুম হুম, আচ্ছা, Same rate.
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, একদম শেষ পর্যায়ে চলে আসছি আমরা। তো আমাদের অ্যাড্রেস দেওয়া আছে ডেসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।